আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? এই যে আজকে ফল কিভাবে তলা করে, সে কিভাবে ফল কাটে, এটা আপনারা দেখতে থাকুন। এই যে পাম বাগান প্লান্টেশন, এখানে কেউ চার বছর, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর ধরে এখানে আছে। যে এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো, আপনারা সে কথাগুলো শুনবেন। ওই যে ফল কেটে রাখছে বাডান, ওই যে বাডান দিয়ে তলা করতেছে। ওই যে বন্ধুরা ওই গাড়ি দিয়ে বুয়া নিয়ে যাচ্ছে। আর এই যে এই ভাইকে ট্রলি দিয়ে তলা করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
ভাই আপনি আজ কতদিন ধরে আছেন?
আছি ভাই আজ আট বছর।
আট বছর। মাশাআল্লাহ। তো এই কোম্পানির কি সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাচ্ছেন?
বহুত সুযোগ সুবিধা ভাই।
স্যালারি কয় তারিখে দেয় ভাই?
স্যালারি পাঁচ তারিখে,
কিরকম স্যালারি আসে?
স্যালারি পাঁচ তারিখে আসে পঁচিশশো, দুই হাজার, তিন হাজার
যাক মাশাআল্লাহ, তো ভালোই আছে না? তা আপনার দেশ দেশের বাড়ি কোথায় একটু যদি পরিচয় পরিচয়টা দিতেন।
আছে আছে ভাই। আমার দেশের বাড়ি ভাই নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী।
ও যাক মাশাআল্লাহ, নোয়াখালী। তে ভালোই তো, হ্যাঁ কাজ কাম তো ভালোই হচ্ছে।
হচ্ছে ভাই, কিন্তু শরীর গরম হয় না।
তা আপনারা একজনের কথা শুনতে পারলেন ভাই, তো আমরা আর একজনের কাছে কথা বলার জন্য যাব। আর এই যে ফল কেটে রাখছে, এই যে এই যে ফল কেটে এই যে রাখছে, এইগুলো, এই এই ফল, এই এই যে ফল, এই যে এই যে এই যে গাড়ি নিয়ে আসতেছে, ফল ঢালবে।
শালা জীবন
ফলটা ঢালো, ফল ঢালো, এই যে এই যে ফল ঢালতেছে, ঢালো ঢালো। হ্যাঁ দেখি আমি আর এক ভাইয়ের সাথে কথা বলে দেখি যে আর এক ভাইয়ের সাথে সাক্ষাৎ নেই। এই যে কিভাবে ফল কাটে আপনারা দেখেন, এক ভাই কাটতেছে, এটা আমার বাংলাদেশি বাংলাদেশি ভাই। এই যে এই যে ফলটা কাটতেছে।
সাক্ষাৎকার সাক্ষাৎকার এই সাক্ষাৎকার তো ভালো না ভাই, আরে বউ মজা কি ভাই।
কি অবস্থা ভাই, আপনি কেমন আছেন? ভাই আপনার নামটা একটু বলবেন? হ্যাঁ, এখানে কতদিন ধরে আছেন ভাই? যাক মাশা, এ ভাই আছে তেরো বছর। এ কোম্পানি কি সুযোগ সুবিধা, স্যালারি ম্যালারি কিরকম দেয় ভাই?
ভালোই ভাই।
এই যে ফল কাটতেছে ভাই, এই দেখেন, এই যে পাকা ফল কেটে ফেললাম। খুব কষ্টের কাজ ভাই, যারা নতুন আসবেন এরকম দেখে শুনে বুঝে শুনে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে যে ছোট্ট গাড়িতে বুয়া যে তুলে নিয়ে যায়, এই যে এই যে বিচি খুঁটতেছে, এই যে বিচি নেয়, এই যে পাকা বিচি নেয়, এই যে
সাক্ষাৎকার একজন একজন সব নিলি পড়া সাক্ষাৎকার সব একজন দাও।
এই যে এই যে।